আপনি কি জানেন পুকুরের প্রতিটি মাছ আলাদা আলাদা স্তরের খাবার খায়? কেউ থাকে পুকুরের একদম তলায়, কেউ পানির মাঝখানে, আবার কেউ একেবারে উপরিভাগে খাবার খোঁজে। আজকের ভিডিওতে আমরা জানব কোন মাছ কোন স্তরে খাবার খায় এবং কিভাবে আপনি পুকুরে মাছ চাষে সঠিক খাবার সরবরাহ করতে পারেন। পুকুরের মাছ সাধারণত তিনটি স্তরে খাবার গ্রহণ করে: শীর্ষ স্তর, মাঝারি স্তর এবং তলদেশীয় স্তর। শীর্ষ স্তরের মাছ: যেসব মাছ পানির উপরিভাগ থেকে খাবার খায় তাদের বলা হয় শীর্ষ স্তরের মাছ। কাতলা, সিলভার কাপ, সরপুঁটি, ভাঙান এই তালিকায় পড়ে। এরা মূলত ভাসমান খাবার বা পোকামাকড় খেতে পছন্দ করে। মাঝারি স্তরের মাছ: মাঝারি স্তরের মাছেরা পানির মাঝখান থেকে খাবার সংগ্রহ করে। রুই, ভেটকি, তেলাপিয়া এদের মধ্যে অন্যতম। এরা সাধারণত ডুবন্ত খাবার, ছোট ছোট জলজ প্রাণী এবং শৈবাল খায়। তলদেশীয় স্তরের মাছ: তলদেশীয় স্তরের মাছেরা সাধারণত পুকুরের তলদেশে বসবাস করে এবং মাটির কাছাকাছি থাকা খাবার খায়। মৃগেল, মাগুর, শিং, বোয়াল এইসব মাছ এই স্তরে পড়ে। এরা মূলত কেঁচো, শৈবাল, ক্ষুদ্র জলজ প্রাণী এবং তলদেশে জমা থাকা খাবার খেয়ে বেঁচে থাকে। যদি আপনি মাছ চাষ করেন তাহলে এই স্তর অনুযায়ী খাবার নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। ভাসমান খাবার, ডুবন্ত খাবার এবং প্রাকৃতিক খাবারের সঠিক মিশ্রণ মাছের দ্রুত বর্ধন নিশ্চিত করে।
এছাড়াও আপনি যদি খাবারের খরচ কমাতে চান তাহলে প্রাকৃতিক খাবার যেমন বিভিন্ন প্রকারের শ্যাওলা আপনি পুকুরে তৈরি করতে পারেন। এর ফলে আপনার মাছের খাবারের খরচ অনেকটাই কমে যাবে এবং আপনি অনেক বেশি লাভবান হবেন। পুকুরের স্তর অনুযায়ী খাবার নির্বাচন করা। পুকুরের যে তিনটি স্তর আছে, শীর্ষ স্তর, মাঝারি স্তর এবং তলদেশীয় স্তর, এই তিনটে স্তর অনুযায়ী আপনারা যদি আপনাদের পুকুরে মাছ চাষের ক্ষেত্রে সঠিক অনুপাতে যদি খাবার প্রয়োগ করতে পারেন তাহলে মাছগুলো দ্রুত বৃদ্ধি পাবে এবং আপনারা খুব সহজে বেশি মুনাফা অর্জন করতে পারবেন। সময় দেখবেন যে পুকুরের পানি অনেকটাই সবুজ বর্ণ বা বাদামি বর্ণ ধারণ করে। এর কারণটা হচ্ছে যে আপনাদের পুকুরের প্রাকৃতিক খাবারের পরিমাণটা অনেক বেশি। আপনারা সম্পূরক খাবার যেটা যেটা আপনারা প্রয়োগ করেন পুকুরে ধাপে ধাপে কমিয়ে দিতে পারেন, ফলে যে প্রাকৃতিক খাবারও পাবে এবং এদিকে সম্পূরক খাবার যেটা সেটাও পাবে। এর ফলে মাছগুলো দ্রুত বৃদ্ধি পাবে এবং খুব তাড়াতাড়ি তা বাজারজাত করতে পারবেন। এর ফলে আপনারা অনেক বেশি লাভবান হবেন। এই ছিল আজকের আমাদের বিষয় যে মাছগুলো, পুকুরের মাছগুলো যে কিভাবে আপনারা স্তর নির্বাচন করে খাবার প্রদান করতে পারেন এবং কিভাবে দ্রুত তা মাছগুলো বৃদ্ধি পাবে প্রাকৃতিক খাবার এবং সম্পূরক খাবারের মিশ্রণ মাধ্যমে। ধন্যবাদ সকলকে south fishery YouTube চ্যানেলের সাথে থাকার জন্য।